একদিকে তৈরি হচ্ছে রাস্তা, অপরদিকে হাত দিয়ে উঠে যাচ্ছে রাস্তার পিচ। ঘটনাটি Asansol-র সালানপুর ব্লকের ফুলবেড়িয়া বেলকুন্ডা পঞ্চায়েতের অন্তর্গত বেলকুন্ডা হয়ে পাতাল যাওয়ার রাস্তায়। ক্ষুব্ধ এলাকার মানুষ বন্ধ করে দেয় রাস্তা মেরামতির কাজ। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার প্রায় 40 লক্ষ টাকা ব্যয় করে আনুমানিক 4 কিলোমিটার এই রাস্তা মেরামতির কাজ করছিল CFS management private limited নামক ঠিকা সংস্থা। এলাকার মানুষের অভিযোগ, নিম্নমানের কাজ হচ্ছে রাস্তা সংস্কারে। এলাকার মানুষের প্রতিবাদ জানিয়ে রাস্তা সংস্কারের কাজ বন্ধ করে দেয়। রাস্তা মেরামতির কাজ যখন এক প্রান্তে চলছে, ঠিক তখনই আর এক প্রান্তের দিন কয়েক আগেই তৈরি করা রাস্তার পিচ উঠে যাওয়ায় ক্ষুব্ধ এলাকার মানুষ। তারা দাবি জানান, অবিলম্বে রাস্তার কাজ ঠিক করতে হবে, না হলে তাদের আন্দোলন চলতেই থাকবে।
এই দীর্ঘ যাবৎ আমাদের ব্যবহৃত রাস্তাটি একটা মেরামত করার জন্য আমরা ইয়ে করেছে, তো সরকার এইভাবে কাজ করছে, যেখানে হাতে পিচ আসছে, কাঠিতে পিচ চলে আসছে, এইরকমভাবে কাজ করলে মুশকিল আছে, যার জন্য আমরা বিক্ষোভ জানিয়েছি। এইভাবে যদি কাজ চলে তাহলে আমাদের এইরকমভাবেই বিক্ষোভ চলবে। যেন সরকার পয়সা দিচ্ছে, সরকারের পয়সাতে আমরা এইরকম কাজ নেব কেন? গ্রামবাসীগণ এতে সবাই মানে আপনার ইয়ে হয়ে আছে, ক্ষিপ্ত হয়ে আছে, যেন রাস্তার কাজ অন্তত ভালো হয়।
রাস্তাটা কোথা থেকে কোথা পর্যন্ত?
রাস্তাটা হচ্ছে আপনার বোলকুন্ডা গ্রাম থেকে মাথায় চক পর্যন্ত। পাতাল।
কত কিলোমিটার?
পাতাল। এই রাস্তাটা হচ্ছে 2.5 থেকে 3 কিলোমিটার।
মানে একদম
রাস্তার কাজ মোটেও ভালো হয়নি, একদম বাজে যাকে বলে।
কি চাইছেন এখন আপনি?
এখন আমাদের একটাই দাবি, যেন রাস্তা ভালো হয়।
কত এই যে কাজ বন্ধ রেখেছেন, কোনো আলোচনা বা কোনো?
হ্যাঁ, কোনো আলোচনা এখনও তক কিছু হয়নি। তো হয়তো আমাদের যারা বড় আছেন বা বলেছেন, গ্রামবাসীগণ সবাই জানিয়েছেন, তো স্টেপ নেওয়া হয়নি বলে আজকে আমরা বিক্ষোভ করছি। এটা 3 দিন ধরে চলছে। যদি রাস্তা ভালো না হয় তাহলে বিক্ষোভ এইভাবেই চলবে।
অন্যদিকে এই প্রসঙ্গে সালানপুর ব্লকের বিডিও দেবাঞ্জন বিশ্বাস জানান, গ্রামবাসীদের কাছ থেকে কোনো রকম অভিযোগ তার কাছে আসেনি। অভিযোগ এলেই তিনি নিজেই রাস্তার পরিদর্শনে যাবেন।
যদি সত্যি এরকম হয় তাহলে গ্রামবাসীরা আমাকে এটা জানান, আমি সেই বিষয়ে ফার্দার কী করা যায় সেটা দেখবো এবং উপর মহলকে জানাবো।
এটা কোন প্রকল্প থেকে হচ্ছে এবং কত টাকা ব্যয় হচ্ছে?
এই প্রকল্পটা আমাদের না, এটা জেলা পরিষদের, ওনারাই সবথেকে ভালো বলতে পারবেন।
আপনাদের কাছে কোনো এলাকাবাসীরা কিছু জানিয়েছেন এই বিষয়ে?
না, এখনও পর্যন্ত কিছু জানায়নি।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES।
বিগত 37 বছর ধরে ফার্নিচার জগতে আপনাদের ভরসায় একটাই নাম, রাজেশ ফার্নিচার। এবার নবরূপে নবসাজে গণপতি ফার্নিচার, যেখানে আপনারা পাবেন ফিলেক্স, সেলো, এসপিপিএল, কার্লন ইত্যাদি ব্র্যান্ডেড কোম্পানির বাড়ি এবং অফিসের সমস্ত ফার্নিচার। এর সাথেই গণপতি ফার্নিচার ম্যানুফ্যাকচারার স্পেশালাইজে আছে স্টিল ডোমেস্টিক আলমিরা, স্টিল অফিস আলমিরা, office table, revolving chair, visitors chair, wooden bed, engineering wood furniture ও আরও অনেক কিছু। এর সঙ্গে গণপতি ফার্নিচারে পাবেন ইএমআই এর সুবিধাও। যোগাযোগ করুন NSP road, Raniganj, Anandalok বাস স্টপের নিকট। Phone number 7602363191, 9333100564।